দেশ জুড়ে সম্প্রতি ভোট পর্ব শেষ হয়েছে, এর মধ্যেই কিন্তু বন্ধ ছিল বিভিন্ন রকম সরকারি পরিষেবা সহ সরকারি নতুন প্রকল্প। তো এবার কিন্তু আস্তে আস্তে সমস্ত রকম সরকারি প্রকল্পগুলো শুরু হতে চলেছে। এরই মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পঞ্চায়েত ডিপার্টমেন্টের মধ্যে অনেকগুলো কিন্তু নতুন প্রকল্প চালু হয়েছে, যেগুলো স্টেপ বাই স্টেপ ভিডিও দেব। আজকের ভিডিওতে যে আপডেটটা দেখাবো সেটা হলো শুধুমাত্র মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু পঞ্চায়েত এলাকার যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে দুটি এমন সার্টিফিকেট যেগুলো প্রতিনিয়ত আমাদের প্রয়োজন হয়, এই দুটি সার্টিফিকেট এবার থেকে কিন্তু আপনারা অ্যাপ থেকে আবেদন করতে পারবেন। যেমনটা আগে ই ডিস্ট্রিক্ট থেকে বিডিও সার্টিফিকেট সহ অন্যান্য সার্টিফিকেটগুলো আবেদন করা যেত, ঠিক তেমনটাই। জেনে নেবে বিস্তারিত তথ্য, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবেন। যেটা জানানো হয়েছে, শংসাপত্র পেতে পঞ্চায়েত স্তরের প্রতিনিধিদের দরবারে ধর্ণা দেওয়ার দিন কিন্তু শেষ হতে চলেছে। গ্রামীণ এলাকায় প্রয়োজনীয় শংসাপত্র পেতে এবার অনলাইনে আবেদন করা যাবে। আবেদন যাচাই করার পর অনলাইন মারফতই কিন্তু পেয়ে যাবেন প্রয়োজনীয় শংসাপত্র। অর্থাৎ অ্যাপ থেকে যেমন এই শংসাপত্রের জন্য আবেদন করতে পারবেন, তেমনই কিন্তু অ্যাপ থেকে ডাউনলোড করে নিতে পারবেন। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, আগামী কয়েক মাসেই এই নতুন একটি অ্যাপ চালু করতে চলেছে তারা। এই অ্যাপটি চালু হয়ে গেলে income certificate ও ক্যারেক্টার সার্টিফিকেটের মতো শংসাপত্র পেতে আর পঞ্চায়েত প্রতিনিধিদের দ্বারস্থ হতে হবে না গ্রামীণ জনতাকে। অ্যাপটি চালু হয়ে গেলে সেই অ্যাপে গিয়ে নিজেদের নাম রেজিস্টার করাতে হবে এবং শংসাপত্র পেতে চাওয়া ব্যক্তিকে সেই সঙ্গে যাবতীয় তথ্য ও নথি আপলোড করে দিতে হবে অ্যাপের মাধ্যমেই। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, আবেদনকারীর তথ্য ব্লক স্তর থেকে যাচাই করা হবে। তথ্যের সত্যতা প্রমাণিত হলে অ্যাপেই তার সংশ্লিষ্ট শংসাপত্রটি পাঠিয়ে দেওয়া হবে, যা ওই ব্যক্তি নিজের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে এই নতুন প্রকল্পের কাজ শুরু হবে। পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিকের কথায়, এই অ্যাপ চালু হলে একদিকে যেমন সাধারণ গ্রামীণ জনতার সুবিধা হবে, তেমনি ব্লক স্তরের জনপ্রতিনিধিরাও শংসাপত্র দেওয়ার কাজের বদলে অন্য প্রয়োজনীয় কাজে অতিরিক্ত সময় দিতে পারবেন। দীর্ঘ কয়েক মাস ধরে এই বিষয়ে আলোচনা চলছিল দপ্তরে। এখন প্রকল্পটি বাস্তবায়নের পথে রয়েছে। এক্ষেত্রে প্রশ্ন উঠছে, গ্রামীণ মানুষের কাছে নতুন এই পদ্ধতিকে কিভাবে জনপ্রিয় করে তোলা যায়। সেক্ষেত্রে পঞ্চায়েত দপ্তর পরিকল্পনা করছে যে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির অফিসে এই সংক্রান্ত বিষয় নিয়ে প্রচার অভিযান চালানো হবে। ফলে সহজেই মানুষ ইনকাম ও ক্যারেক্টার সার্টিফিকেট পাওয়ার নতুন পদ্ধতি প্রসঙ্গে কিন্তু সচেতন হতে পারবেন। উল্লেখ্য, পঞ্চায়েত দপ্তর বহু ক্ষেত্রে অনলাইন পরিষেবা শুরু করে দিয়েছে অনেক আগে থাকতেই, কিন্তু এই দুটি জরুরি শংসাপত্র পাওয়ার ব্যাপারে এখনও অফলাইন নির্ভর করতে হয় গ্রামীণ জনতাকে। তাই যাবতীয় সমস্যার সমাধান করতে শারদোৎসবের আগে নতুন এই পরিষেবা পশ্চিমবঙ্গের গ্রামীণ জনতার জন্য শুরু করতে চায় পঞ্চায়েত দপ্তর। অর্থাৎ আগামী দুর্গাপুজোর আগেই কিন্তু এই যে নতুন পরিষেবা, এটা কিন্তু চালু হবে বলে জানানো হচ্ছে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এই ছোট্ট আপডেটটুকু আপনাকে দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলের কাছে এই আপডেটটি পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।